যে আপনারা উন্নয়নের পাশে যে দাঁড়িয়েছেন, আমি ধন্যবাদ দিয়ে আপনাদেরকে ছোট করব না, তবু ধন্যবাদ দিতে হয় যে আপনারা যারা আমাদেরকে শিক্ষার বড়াই দিয়ে অবহেলা করেছিল আমাদের এই নতুন কমিটিকে, উপজেলা আওয়ামী লীগ কমিটিকে, তাদেরকে আপনারা যে উচিত জবাব দিয়েছেন। এবার আমাদের দেওয়ার পালা। আমরা কিন্তু আপনাদেরকে এক বস্তা চাল দিতে পারবো না, একটা শার্ট একটা প্যান্ট কিনে দিতে পারবো না, তবে আমরা উন্নয়নমূলক কাজ করে দিতে পারবো। আমি আপনাদের 3 নম্বর ওয়ার্ডের সেক্রেটারি আছে, এই 3 নম্বর ওয়ার্ডের কয়টি মসজিদ, কয়টি মন্দির, কয়টি ড্রেন, কয়টি গাইডওয়াল, কোন কোন রাস্তা গুরুত্বপূর্ণ জনবহুল রাস্তার প্রয়োজন, এগুলোকে সব নোট করে আগামী 7 দিনকার মধ্যেই আমার কাছে দেওয়ার জন্য আমি অনুরোধ করতেছি আমার ওয়ার্ডের সেক্রেটারিকে। পাশাপাশি আমার মুরব্বী মহোদয়রা এবং আমার সমাবেশী ভাইয়েরা, আপনারাও যেভাবে 29শে মে দোয়াত কলম মার্কায় সহযোগিতা করছেন, এই উন্নয়নের ক্ষেত্রে আমার ওয়ার্ডের সেক্রেটারি আপনাদের কাছে যাবে। আপনারা গুরুত্বপূর্ণ যে সমস্ত জনবহুল আমাদের প্রয়োজন, যে সমস্ত রাস্তা, যে সমস্ত আমাদের ধর্মীয় প্রতিষ্ঠান আছে, এগুলো আপনারা দয়া করে তাকে বলবেন।
বিভাগে এখানে ভোট ছিল কতটুকু? ভোট আমরা পাইছি 450, আর আমি পাইছি 410, আর মুকুল সেক্রেটারি পাইছি 145, আর ইদ্রিস পাইছে 29, আর ভরা পাইছে 40।
ইনশাল্লাহ আমরা 5টি বছরের মধ্যে আমরা 10টার মধ্যে অন্তত পক্ষে 50% এই ওয়ার্ডে আমরা কাজ করে দেবো ইনশাল্লাহ আপনাদেরকে সঙ্গে নিয়ে।
তবে আমাদের ভোটটা আমি মনে করছিলাম যে 500 আমরা পাই, কিন্তু আমাদের ভোটারগুলো কিন্তু বাইরে গেছে আমাদের দিকে এবং এই দিকে জামাতে আমাদের।
পরিশেষে আবারও ধন্যবাদ জানাই আপনাদেরকে যে আপনারা বিজয়ে হাত বাড়িয়েছেন, উন্নয়নের পাশে আপনারা ছিলেন, আগামী দিনেও আপনারা উন্নয়নের পাশে থাকবেন।
হ্যাঁ, এবং আপনার মুকুল সেক্রেটারির ভোট মাত্র 70, সেইখানে মনে করেন যে 60-70 বেশি।
পরিশেষে আমি আপনাদের সকলের কাছ থেকে দোয়া চাই আমার নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান মহোদয়, উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি মহোদয়ের জন্য এবং উপজেলার সাধারণ সম্পাদক হয়ে আমি আপনাদের কাছ থেকে দোয়া চাই যাতে আমরা সঠিকভাবে ন্যায়ভাবে
আমাদের প্রায় 100 মানে ওই কাজ কাজ আর সেই সময় নিয়ে আসছে ওদেরকে, সেই সময় ভোট বন্ধ।
আমরা আপনাদের সেবা করতে পারি। আমি এবং আমার সভাপতি, আমার নতুন চেয়ারম্যান যে উপজেলা আওয়ামী লীগের যে দায়িত্ব দিয়েছেন আমরা সঠিকভাবে পালন করতে পারি।
আর এইদিকে তো প্রায় জানা এই সাইডটা ওনারা জানা, পুরোটা আমাদের থেকে আমাদের ভোট নিয়ে গেছে। ভ্যান লাগাইছিল 6টা লাগিয়ে সব আমাদের ভোট কীভাবে উঠাবে।
আমাদের এমপি এবং মন্ত্রী মহোদয়ের জন্য দোয়া চেয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় তো শেখ হাসিনা।
আমি আপনাদেরকে আদাব এবং নমস্কার জানাচ্ছি। গত 29শে মে সকল প্রকার প্রলোভন, লোভ লালসার ঊর্ধ্বে উঠে আপনারা আমাকে নির্বাচিত করায় আমি আপনাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, আমরা যখন নির্বাচনী প্রচার করি তখন আপনাদেরকে আমরা ঠিক যে যেভাবে বলেছিলাম, আমি লক্ষ্য করে দেখেছি ঠিক সঠিকভাবে আপনারা আপনাদের মূল্যবান ভোট প্রয়োগ করেছেন, যার ফলে আমরা সবসময় আশা করেছিলাম স্বাধীনতার পর থেকে উপজেলা চেয়ারম্যান যারা হয়েছেন সবসময় কিন্তু বিপরীত মেরুতে অবস্থান করার কারণে কাঙ্ক্ষিত উন্নয়ন এই উপজেলাবাসী পায়নি। আমাদের সেই আবেদনে সাড়া দিয়ে আপনারা এবার এমন সেট আপ করেছেন, এখানে কোনো অজুহাত তৈরি করে কাজ না করবার কোনো অবকাশ নেই। মাননীয় মন্ত্রী মহোদয় আমাদের মাথার উপরে রয়েছেন, দল আমাদের সাথে রয়েছে, উপজেলা চেয়ারম্যান আমরা নিজে। অভাবটা কোথায়? সেই জন্যই মানুষের দুই হাতের সাথে সাথে আরেকটি হাত থাকে, সেটা হলো অজুহাত। সেই অজুহাত দেবার আর কোনো অবকাশ নেই, কারণ আপনাদের সেটিংটা এমন ভাবে মিলিয়ে দিয়েছেন আপনারা, এখন সামনে আমাদের শুধু উন্নয়ন এবং শান্তি ছাড়া কিচ্ছু নেই। আমি এই উপজেলাবাসীকে আশ্বস্ত করতে চাই, যে সমস্ত এলাকা এখনো উন্নয়নের আওতায় আসেনি সেই সমস্ত এলাকায় যাতে উন্নয়নের ছোঁয়া লাগে, আপনারা আপনাদের এলাকার সকল অসমাপ্ত কাজের একটা জরিপ করে আমাদের কাছে যদি প্রেরণ করেন, সেই ওয়ার্ড মেম্বার থেকে আরম্ভ করে আমাদের দলীয় নেতা যারা ওয়ার্ডে রয়েছেন, তাহলেই পুঙ্খানুপুঙ্খ একটা চিত্র আমরা পাবো। আমরা আশা করছি এই সকল উন্নয়ন অতীব তাড়াতাড়ি আমরা যাতে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারি। সময় এমন একটা জিনিস, আমরা নির্বাচন করতে করতে কয়েকদিন পেরিয়ে গেল, সময় কিন্তু কারোর জন্য বসে থাকবে না। প্রতিটা মুহূর্ত শুধুমাত্র কাজ আর কাজ, এই মানসিকতা নিয়ে আমাদেরকে দৌড়াতে হবে। আর সেই দৌড়ের সাথে আপনারা সামিল হবেন আপনাদের প্রকল্পের বিষয়গুলো নিয়ে। আমি আশা করব আমরা দুই পক্ষই যদি সমান তালে এগিয়ে যাই তাহলে কোনো উন্নয়ন পড়ে থাকবে বলে মনে হয় না। পরিশেষে আমি আপনারা আমাকে নির্বাচিত করবার জন্য আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, আমার মন্ত্রী মহোদয়ের পক্ষ থেকে আপনাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার নেতৃত্বে।